আধুনিক যুগে দোতলা মাটির ঘর নির্মাণ। আসসালামু আলাইকুম। এটাই সেই আধুনিক যুগে শহরের মধ্যে দোতলা মাটির ঘর নির্মাণ। আমার সঙ্গে বড় ভাই জাহিদুল ইসলাম আছেন, উনি এখানে আমাকে নিয়ে আসছেন। সঙ্গে আর এক ভাইও আছেন আবু মুসা গবেষক। আমরা এই ঘরটি সম্পূর্ণটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ঠিকানা একটু আপনাদের জানিয়ে দেবো। আমরা দোতলা এবং আশেপাশে যতটুকু সম্ভব এই ভাইয়ের কাছ থেকে এই ঘর সম্বন্ধে তথ্য নিয়ে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাল্লাহ। আমরা জানার চেষ্টা করি আস্তে আস্তে করে ভাই যতটুকু সম্ভব হয়তো আমাদের জানাবে। ভাই, এখানে কি কি ব্যবহার হয়েছে আপনার জানা আছে কতটুকু?
জি। কাঠ, বাঁশ এবং মাটির সঙ্গে ওই যে আপনার পাট কাঠির আঁশ, পাটশোলার আঁশ আর কি, এই মাটির সঙ্গে
মানে আপনি বলতে চাচ্ছেন এটা হচ্ছে কি কাঠ বাঁশ পাটকাঠি আঁশ।
আঁশ দিয়ে,
ও, এটা আঁশ দিয়ে তো এই দেয়ালটা দিয়েছে সেটা বলতে চাচ্ছেন।
আঁশ, পাটের আঁশ।
আর এটা তো দোতলা, তাই না?
হ্যাঁ, দোতলা, জি। হ্যাঁ,
এই ঘরটা হচ্ছে কে যেন বানাইছে, ভাইয়ের নাম কি?
আলমগীর ভাই।
আলমগীর ভাই। আলমগীর ভাই অনেক কৃষিকাজও করেন, তার অনেক কিছু দেখা যায় টিভিতে, মানে মোবাইলে। এই যে এখানেও যেন কি একটা বানিয়ে রেখেছে, ঘরের ডিজাইন, এটা আর্কিটেক্ট বলা যায়।
ওটা আছে ঘরের মডেল। হ্যাঁ, মডেল। জি জি।
ঘরে একটা সুন্দর ডিজাইন এটা।
ওটা একটা মডেল, ওই মডেলেই ঘরটা তৈরি।
এই জায়গাটা সম্ভবত একটা জানালা হবে, খুব সুন্দর। এটা সেই সিঁড়ি, ঐতিহ্যবাহী সিঁড়ি। আমরা ধীরে ধীরে এখানে ওঠার চেষ্টা করছি। আপনারা এটা দোতলার সিঁড়িগুলো
গরমের সময়।
বাঁশ দিয়ে খুব জাবদা করে সিঁড়ি এবং সিঁড়ি রেলিং তৈরি করেছেন। এই আধুনিক যুগে এত সুন্দর করে একটি মাটির ঘর নির্মাণ করেছেন যা দেখতে আসতে বাধ্য হয়েছি। আমরা এই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে সেই মাটির ঘরে দোতলার উপরে উঠতে সক্ষম হলাম। এখানে ওই যে জানালাটা দেখা যাচ্ছে, এটা সিন্ধুকের মতো, খুব সুন্দর। এখানে এটা কি টক টক পালন পালন।
টক পালন, টক পালনের বীজ।
আমরা এই দোতলার পারে উঠে যা দেখতে পেলাম সেগুলি আপনাদের কি বলবো, আসলে যে সে কৃষিবিদ, তার অনেক আলামতি এখানে উঠেই দেখতে পেলাম।
কৃষিবিদ আলমগীর ভাই, ওনার একটা কৃষি প্রজেক্ট আছে এই মাঠে।
আলমগীর ভাইয়ের মানে তার একটা কৃষি প্রজেক্টও আছে।
উনি হচ্ছে ওই যে টক পালনের বীজ,
এখানে বিভিন্ন রকম
কৃষি খামার। হ্যাঁ, আদান
আলমগীর ভাই কি আছে? কৃষি খামার,
একটা কৃষি খামার আছে, আদান প্রদান নাম।
আদান প্রদান নাম। হ্যাঁ,
হ্যাঁ, শহরের কয়েকজন কৃষিবিদ মিলে তারা একটা প্রজেক্ট তৈরি করেছে। সেই প্রজেক্টের অংশ হিসেবে এই যে এখানে আপনারা যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টক পালনের বীজ প্রজেক্ট। হ্যাঁ, এই টক পালন কিন্তু খুবই উপকারী। হ্যাঁ, এটা ঔষধি।
ও এখানে যেন ভাই ক্লাসও নেয় মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, না ক্লাস এখানে সম্ভবত নেয়, এখানে একটা শিশু স্কুল আছে।
আছে আছে, না নেয় না, ওই যে স্কুল আছে, যে স্কুলের কিছু আর আমি দেখছি ওনার ভিডিওতে উনি অনেকগুলো এভাবে কাজ করেন।
হ্যাঁ, হ্যাঁ, শিশু স্কুল, হ্যাঁ শিশু স্কুল আছে বিশেষ।
হ্যাঁ, ওই যে ঝরে যাওয়া শিশুদের এখানে পড়ায়।
ঝরে যাওয়া প্রান্তিক শিশু যারা লেখাপড়ার সুযোগ সুবিধা পায় না, অনেকে প্রতিবন্ধীও আছে, অনেকে হতদরিদ্র আছে, তাদেরকে আমাদের এই আলমগীর ভাই এখানে পড়াশোনা করায়।
এই জায়গার মূল ঠিকানা হচ্ছে, এই জায়গার মূল ঠিকানাটা বলেন।
এটা হচ্ছে খাজুরা গ্রাম, ঝিনাইদহ পৌরসভা, বা পশ্চিমপাড়া,
পশ্চিমপাড়া। নতুন একটা ডুপ্লেক্স মসজিদ হয়েছে, তারই অপোজিটে এখানে আসলে কি নাম?
খাজুরা।
না, ভাইয়ের নাম আলমগীর ভাই।
আলমগীর হোসেন।
নাম বললে যে কোনো মানুষ দেখাই দিবে ইনশাল্লাহ, আপনারা এখানে আসবেন। এটা মাটির ঘরের দোতলার বারান্দা, খুবই সুন্দর পরিপাটি। আমরা এখন ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছি। এখানে মাছ চাষের একটি আধুনিক উপকরণ আছে, সেটি দেখব ইনশাল্লাহ। মৎস্য চাষ করা হয়, এটি এখন সংস্কার মানে আবার নতুন করে মাছ চাষ করবেন, সেই জন্য
হ্যাঁ, ওই বিগত 3 বছর ধরে কই মাছ চাষ হতো, এখন শিং মাছ চাষ করা হবে নতুন করে, রুচি পাল্টানো হচ্ছে।
রুচি মানে মুখের রুচি।
ভাবি আপনি বলেন ওই কেমন কি মাছের উৎপাদন হতো, কেমন কি মাছের উৎপাদন হতো?
আগামী দিনে এখানকার কৃষিবিদে আলমগীর ভাইয়ের অনেক তথ্য আপনাদের মাঝে নিয়ে আরেকটি ভিডিও তৈরি করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।